আওয়ামী লীগ দেশকে বিক্রি করে না, বরং খালেদা জিয়া, এরশাদ ও জিয়াউর রহমান সেটা করেছে। গতকাল রাতে দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় এবং 2024-25 অর্থ বছরের বাজেট অধিবেশনের সমাপনী ভাষণে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এ সময় উল্লেখ করেন, 2001 সালের নির্বাচনের আগে খালেদা জিয়া ভারতের কাছে Bangladesh এর গ্যাস বিক্রির জন্য মুচলেকা দেয়। ভাষণে ভারতের সঙ্গে ট্রানজিট সুবিধার কথাও তুলে ধরেন সংসদ নেতা। তিনি বলেন, বিশ্বায়নের যুগে কোন দেশ নিজেদের দরজা বন্ধ করে রাখতে পারে না। রিপোর্টে আরও জানাচ্ছেন আসিফুর রহমান।
সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সংসদ নেতা
৫ জুন বসে দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশন। মাসব্যাপী অধিবেশনে ছিল ১৯ কার্যদিবস।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রেওয়াজ অনুযায়ী অধিবেশনের সমাপনীতে বুধবার ভাষণ দেন সংসদ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আগামী অর্থবছরের জন্য আমাদের কতগুলি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে।
বক্তব্যে জানান, নতুন অর্থ বছরের জন্য সুনির্দিষ্ট কিছু পরিকল্পনার কথা।
আমরা আমাদের সংসদের সদস্যদেরকে অনুরোধ করব এবং সংসদ সকলকে যে এই বাজেট যাতে যথাযথভাবে কার্যকর হয় বা আমাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনা যাতে যথাযথভাবে বাস্তবায়ন হয় সেটিকে অবশ্যই সকলে যত্নবান হবেন।
তার আহ্বান, সকলে যেন মনোযোগী হন বাজেট বাস্তবায়নে।
এবং সেই ক্ষেত্রে আমি আরও বলবো যে বর্তমান বৈশ্বিক যে মূল্যস্ফীতি এবং যে পরিস্থিতি রয়েছে সেটা বিবেচনা করে সকলকে কৃচ্ছতা সাধন করতে হবে। এই বাজেট প্রণয়নের সঙ্গে যারা সম্পৃক্ত সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
বিশ্বায়নের যুগে সম্ভব নয় একলা চলা। প্রধানমন্ত্রী জবাব দেন তার সাম্প্রতিক ভারত সফর নিয়ে নানা সমালোচনারও।
আমরা এখন একটা পদক্ষেপ নিয়েছি, কারণ কি আজকে পৃথিবীটা হচ্ছে গ্লোবাল ভিলেজ, একে অপরের উপরে নির্ভরশীল।
বলেন, আওয়ামী লীগ দেশ বিক্রি করে না।
ব্যবসা বাণিজ্য যোগাযোগ এগুলি দরজা বন্ধ করে থাকা যায় না। আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন তা নিয়ে আপত্তি, ট্রানজিট তো অলরেডি দেওয়া আছেই। এখন ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকা, ঢাকায় কলকাতা পর্যন্ত যাচ্ছে, কি ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, আমরা কিছু অর্থ উপার্জন করছি। আমরা আসামের নুমালীগড় থেকে পাইপ লাইনে তেল নিয়ে আসছি, পার্বতীপুর ডিপোতে সেই তেল আসছে, আমরা এখন এটাকে নাটোর পর্যন্ত নিয়ে আসবো। কি ক্ষতিটা কি হয়েছে? আমরা 2001-এ আসতে পারিনি, আমরা ভোট বেশি পেয়েছিলাম কিন্তু সিট আর পেলাম না, সরকার গঠন করতে পারলাম না, কারণ আমি গ্যাস বিক্রি করতে চাইনি। তো বিক্রিটা করে কে দেশকে? করে গেছে তো খালেদা জিয়া করেছে, এরশাদ সাহেব করেছে, জিয়াউর রহমান, এরাই করে গেছে, আওয়ামী লীগ করে না।
ভাষণের একটি বড় অংশ জুড়ে আশ্রয়ণ প্রকল্প। সরকার প্রধান বলেন, মহতি উদ্যোগ এখন প্রশংসিত সর্বত্র।
কর্মকর্তা ছিল অল্প বয়সী, জীবনে প্রথম কাজ করতে যেয়ে তাদের যে অনুভূতি, সে অনুভূতিটাও দেখার মতো।
বিশ্বব্যাপী এর স্বীকৃতি মিলেছে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের মডেল হিসেবেও।
কাজে আমরা আজকে এটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পেয়েছে এবং জাতিসংঘ ৭৭তম সাধারণ অধিবেশনে সাইড লাইনে অনেক রাষ্ট্র সরকার প্রধানের সামনে আমরা আশ্রয়ণ প্রকল্পটি নিয়ে একটি সেমিনার করেছি, সেখানে সকলেই এই প্রকল্পটির ভূয়সী প্রশংসা করেছে। এখন এটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের একটি মডেল হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে। এখন Bangladesh এ ৫৮টি জেলা, ৪৬৪টি উপজেলা তারা গৃহহীন ভূমিহীন মুক্ত হয়েছে। আমাদের সিদ্ধান্ত হলো যে যেটা জাতিপিতা আকাঙ্ক্ষা ছিল, এই দেশে একটি মানুষও গৃহহীন ভূমিহীন থাকবে না।
আমাদের কোনো থাকার জায়গা ছিল না। আমার বাবা ভ্যান চালিয়ে যে টাকা ইনকাম করতো তা দিয়ে আমাদের সংসার চলতো না।
ভাষণের মাঝে প্রদর্শিত হয় উপকারভোগীদের অনুভূতি, তা আবেগ আপ্লুত করে প্রধানমন্ত্রীকে। বলেন, লক্ষ্য একটাই, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো।
এই যে অসহায় মানুষগুলি যখন কথা বলে আর তাদের কথাগুলি যখন শুনি, তখন এটাই মনে হয় যে এটাই তো আমার বাবা চেয়েছিলেন, এটাই তো বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল।
এক ঘন্টারও বেশি সময়ের ভাষণে সমসাময়িক রাজনৈতিক নানা ইস্যুতে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এখন বাকি যতটুকু আছে, যারা Bangladesh এগিয়ে যাবে প্রতিবদ্ধ গতিতে, Bangladesh এর মানুষ আরো উন্নত সুন্দর জীবন পাবে।
প্রত্যয় পুনর্ব্যক্ত করেন সংসদ নেতা, বলেন অগ্রগতি অব্যাহত থাকবে, গড়ে উঠবে স্মার্ট দেশ।
Bangladesh হবে 2041 সালের smart Bangladesh.
Asifur Rahman, Bangladesh television.
Bangladesh আমরা গড়ে তুলব।